আসেনি, কিচ্ছু নাই, ধান সব ধান খারাপ।
ধান নাই না?
ধান নাই।
আরে, একবারে পাতলা পাতলা।
পাতলা কিছু। ধান হইছে না, ধান।
হ্যালো বন্ধুরা, আমিও চলে এসেছি তাদের মাঝে। আমি সবসময় এই জায়গাটার মধ্যে থাকি বন্ধুরা। এই যে দেখুন, কিছুক্ষণ আগে ধান লওয়া হচ্ছে কৃষি। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর সোনার ফসল। এই যে দেখুন বন্ধুরা, মেশিনের সাহায্যে ধান লওয়া হচ্ছে। এই যে দেখুন বন্ধুরা, এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর ধান হয়েছে বন্ধুরা, দেখুন। এই যে দেখুন, এই যে দেখুন বন্ধুরা, কি সুন্দর ধানগুলা গুছিয়ে আনছে। আসলে কষ্ট ভরা জীবন বন্ধুরা, তাই বন্ধুরা সবার পাশে থাকার চেষ্টা করি। এই যে দেখুন, আমার এক বাগিনা খুব কষ্ট করে সারাদিন। এই যে দেখুন বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন।